আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি তো যেই জিনিসটা হলো গিয়ে মানুষ কী করে বা রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্ম যখন কারোর বিরুদ্ধে অভিযোগ আসে তারা সেই জিনিসটাকে ঘোরায় তাদেরকে হলো গিয়া উদর পিণ্ডি বুধর ঘাড়ে দেওয়ার চেষ্টা করে অনেকে অন্যের কাঁধে বন্দুক রেখে খেলার চেষ্টা করে আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যেই এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি এর থেকে বড় কার্যক্রম মুভমেন্ট বাংলাদেশের ইতিহাসে কোনো প্ল্যাটফর্ম বা সংগঠন করেছে কি না আমরা জানি না এত বড়ো একটা প্ল্যাটফর্ম যাদের সারা বাংলাদেশে ঘোষিত সাংগঠনিক নেতাকর্মীর সংখ্যা বিশ হাজার এবং কর্মীর লিস্ট যদি করি সদস্য সংখ্যা প্রায় এক লাখের বেশি এত বড় একটা স্ট্রাকচারকে কেউ এইভাবে এইভাবে তাদের যে অপকর্মের দায় কোনো একটা স্বীকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা বাংলাদেশের এটি নজিরবিহীন সো এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও আমরা আমাদের জায়গা থেকে দায় স্বীকার করে এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরেও যদি আপনারা বলেন যে আর কোন ধরনের অ্যাকশন দেখতে চান তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায় আমরা সেটাও বিচারাধীন করব আমরা বিবেচনা অ্যাড করি আমরা জনগণের রাস্তা ফিরে আনার জন্য কি করবো সেটার মুখে বলতে চাই না আপনারাই দেখবেন যে আমরা পরবর্তী কার্যক্রম কি করি শহীদ আহত পরিবার ভ্যান ভ্যানগার্ড হয়ে আমরা যেই সমস্ত কাজ করব সেই কাজের মধ্য দিয়ে জনগণের রাস্তা ফিরিয়ে আসবে এবং ফিরে আসবে সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ তবে আমরা মুখে বলতে চাই না কারণ মুখে বলে রাজনৈতিক দলগুলো মুখে বলে যাব কিন্তু কাজে পরিণত করবো না আমরা সেরকম কোনো এখানে যারা বসে আছে আমরা সেরকম কেউ না আমরা আপনাদেরকে সাথে চাই সারা দেশবাসীকে সাথে চাই জুলাইতে যেরকম বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলন ছিল এই নতুন জুলাইতে এসে আবারও সেরকম হবে সেই মানে আমরা যেন সেটা করতে পারি সেজন্য আপনাদের সবাইকে আমরা পাশে চাই